সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ২ নং মধুহাটি ইউনিয়নে মহামায়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি, মহামায়া গ্রামের যে রাস্তাটি, মূল যে রাস্তা, সেই রাস্তার উপরে দাঁড়িয়ে আছি এবং এই রাস্তার পাশে কিন্তু ছোট একটি পানি নিষ্কাশনের জন্য একটা ক্যানাল আছে, সেই ক্যানালের ধারে কিন্তু দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যানাল থেকে অনেক মাটি কিন্তু নিয়ে চলে গেছে যারা ভূমিদস্যু আছে, মাটি ব্যবসায়িক আছে তারা। আসলে এটা রাতের আধারে এই ইউনিয়ন পরিষদের যে নায়েব আছে সেই নায়েবের সাথে আতাত করেই কিন্তু এই মাটি ব্যবসা চলছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা মহামায়া গ্রামে আছি, ২ নং মধুহাটি ইউনিয়নে, এবং এই যে রাতের আধারে কিছু ভূমিদস্যু আছে, কিছু মাটি ব্যবসায়িক আছে, তারা কিন্তু এই বাংলার সোনার মাটি এইভাবে হরণ করছে, এইভাবে কিন্তু তারা তিলে তিলে ধ্বংস করে দিয়েছে বাংলার প্রকৃতি। আমরা মহামায়া গ্রামে আছি, এই এলাকার সাধারণ জনগণের আমরা কথা বলবো, সাধারণ জনগণের সাথে কথা বলবো। তারা আসলে এই যে রাতের আধারে যে মাটিগুলো উত্তোলন করছে এবং বিভিন্ন ভাটায় বিক্রয় করছে, তাতে কিন্তু অনেক ক্ষতি সাধন হচ্ছে। এই এলাকার যে ফসলি জমি আছে, ফসলি জমি, তারপরে মাছ চাষ করার নাম করে কিন্তু অধিক পরিমাণে মাটি খনন করছে, যার কারণে রাস্তাঘাট সহ এই এলাকার ভূমি কিন্তু আস্তে আস্তে নিচেই চলে যাচ্ছে। তাই আমরা এই এলাকার লোকজনের সাথে কথা বলবো, আসলে তারা এই বিষয়গুলো কিভাবে দেখছে। আচ্ছা, এই যে রাতের আধারে এই যে রাস্তা, এটা তো ক্যানাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে সরকারি ক্যানালের থেকে মাটি উত্তোলন করে নিয়েছে বেশ কিছু লোক, আসলে এটা তো সবার জন্য ক্ষতি।
হ্যাঁ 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 হ্যাঁ, সবার জন্য ক্ষতি। হ্যাঁ,
এই যে আপনারা গ্রামবাসী কি এদেরকে ই করেছেন?
তা জানি না কি রাত্রি কাটে, হুম।
রাত্রি কাটছে, তাই তো? কারা কেটেছে এটা কি খোঁজ পেয়েছেন?
না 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 না, সকালবেলা উঠেই দেখছি এই যে কাটা।
কি আপনারা আসলে এর কি চাচ্ছেন না, সমাধান চাচ্ছেন না?
সমাধান তো চাই, তাতে সমাধান হয় না।
হয় না। রজব আলী কাকার বক্তব্য শুনলেন, তারা কিন্তু আসলে সমাধান চায়, তার কিন্তু সমাধান তারা পায় না। কারণ সমাধান চাবে কার কাছ থেকে? যার কাছে সমাধান চাইতে যায়, দেখা যাচ্ছে সেই কোনো না কোনোভাবে এই সকল ভূমিদস্যুদের সাথে, মাটি ব্যবসায়িকদের সাথে জড়িত। কারণ তাদের সাথে জড়িত থাকলে তাদের ফায়দা হবে, লাভ হবে, অর্থ আয় হবে।
ওরা তিন গাড়ি কাটিল, তারপর ওরা চলে গিয়েছে।
আচ্ছা,
তিন গাড়ি।
জি।
আচ্ছা, কালকে সারা রাত গাড়ি চলছে?
না না, এটা মিথ্যা কথা কেউ বলে।
হ্যাঁ, মিথ্যা কথা।
এখানে
আচ্ছা, আপনার এখানে এই অনুমতিটা দিছে কিটা?
না, অনুমতি নাই।
তো অনুমতি ছাড়া আপনার এলাকায় আপনার নামে
না, এটা তো আমি
কাকা, আপনার নামটা কি?
আমি আব্দুল লতিফ।
আব্দুল লতিফ। আচ্ছা, আপনি তাহলে সে আব্দুল লতিফ, আপনার নামে বেশ কিছু লোক বললো যে এই মাটি খনন করাতে আপনার নাকি হাত আছে, আপনি নাকি লোকজন দিয়ে করাচ্ছেন, এরকমই কিছু তথ্য আমাদেরকে বললো।
জি। না না, এটা না, আমি আপনাদের কাছে বলি, আমি জাস্ট আমার খুব শত্রু, বুঝতে পেরেছেন?
জি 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 জি।
যার ফলে আমি এইটা হচ্ছে অনুমোদন করার জন্যই আমি ডিসি স্যারের কাছে দরখাস্ত করেছি।
আচ্ছা
অলরেডি আমার প্রতিবেদন চলেও আসছে, কিন্তু এই সোয়াটা যে এই কাজটা করি আমার ব্যাপক ক্ষতি করেছে, বুঝতে পেরেছে? আমি নায়েব সাহেব আমার কাছে যখন ফোন দিয়েছে, এই দেখেন আমি ঘুমের থেকে উঠে এসে উত্তাড়ি দিয়েছি যে শিগগির এখান চলে যা।
আচ্ছা
আমি হচ্ছে আমার এই জায়গায় শুধু ডিম ফুটোই, মাছের ডিম ফুটোই, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, মানে এই পুকুরটা আপনার?
জি, এই এখানে হচ্ছে ওই রেণু ছাড়া আর কিছু হয় না।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। কিন্তু এই যে মাটিটা খনন করেছে, জি জি
যে আমি আপনাদের বুঝাচ্ছি, এখানে আমি পানি যাওয়ার পর্যাপ্ত পরিমাণ জায়গা রেখে আমার ওই জায়গায় পানি থাকে না, বুঝেছেন? এই জন্যে আমি এই জায়গাটা এই গাভীর এই মাটি কটা এরপরে দিলেই একটু অসুবিধা ছিল, আমি এই জন্যই এই জায়গা গভীর করব, বুঝেছেন?
জি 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 বুঝতে পারছি। কিন্তু আপনি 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 একটা আমার কাকা, আমি একটু কথা বলি, সেটা হচ্ছে যে আপনি আপনার পুকুরে মাছ চাষ করার জন্য হোক বা রেণু চাষ করার জন্য হোক, এটা হচ্ছে আপনি আপনার হচ্ছে নিজের স্বার্থের জন্য ব্যক্তিগত ব্যাপার, সেই হিসেবে হচ্ছে আলাদা।
এই শুধু আমি ডিম ফুটাবো, ওই আমার ওখানে বোরিং আছে এখানে আমি রেণু চাষ করবো। জি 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 জি।
কিন্তু আপনি দেখেন যেখান থেকে মাটি খনন করেছে, এটা আছে, এটা তো আপনার জমি না,
না না, এটা ওই মাটি সব এখানে এসে পূরণ করব।
এটা
এটা তো আপনার জমি না,
চাচা, এটা আমি পূরণ করব। আরে আল্লাহ, আমি না,
এটা তো সরকারি ক্যানাল বা খাল, সরকারেও না।
এখনো এটা সরকারেও নাই, তাও না,
এটা আমাদের মালিকানা, এর তো পাকা রাস্তাও নাই।
ও আচ্ছা আচ্ছা, মালিকানার ভিতরে।
জি, এর রাস্তাও এখনো
মালিকানা এই রাস্তাও এখনো মালিকানা,
ও
মালিকানা, এনতেও এখনো সরকারি রাস্তা যায়নি।
এই রাস্তাও এখনো মালিকানা, এইখানে রাস্তাও এখন আমাদের মালিকানা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের নিজেদের সম্পত্তি মালিকানা, বুঝতে পারছি।
জি জি, এই যে ওই যে সবই আমাদের, এই মাঝখান দিয়ে রাস্তা গিয়েছে, এটা এখন রেকর্ড।
আচ্ছা, আমাদের কাছে অভিযোগ ছিল, আমরা সেভাবে আসছি।
জি, এটা অভিযোগের
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
কোটি অভিযোগ বলে লাভ নেই। আমি এই জায়গা যা দেখছেন না চাচা, আমি তো একটা মানুষ, আমি পর্যাপ্ত পরিমাণে পানি যাওয়ার জায়গা রেখে ওই জায়গাটুকু খনন করে আমি শুধু রেণু ফুটাবো, আর কিছু।
জি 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 দেখান। জি জি অবশ্যই। প্রিয় দর্শক, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসংখ্য ছাত্রের জীবনের বিনিময় নতুন করে আবার স্বাধীনতা পেয়েছে বাংলাদেশ। আর এই স্বাধীনতার মূল লক্ষ্য ছিল বাংলাদেশ থেকে দুর্নীতি দমন করা, বাংলাদেশ থেকে বৈষম্য দূর করা, বাংলাদেশ থেকে সকল প্রকার অন্যায় দুর্নীতিবাজকে নির্মূল করা। ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু সারা বাংলাদেশে সংস্কার চলছে। আসলে সংস্কার কতটুকু হচ্ছে তা আমরা বিভিন্ন জায়গায় গেলেই কিন্তু বুঝতে পারবো। আমরা এখন আছি ঝিনাইদহ সদর উপজেলার ২ নং মধুহাটি ইউনিয়নে। আমরা এখন অবস্থান করছি মধুহাটি ইউনিয়নের ভূমি অফিসের সামনে। আমরা খবর পেয়েছি যে মধুহাটি ইউনিয়নের মহামায়া গ্রামে রাস্তার পাশে যে সরকারি জায়গা আছে, ক্যানাল আছে, সেই ক্যানাল থেকে রাতের আধারে মাটি খনন করে বিভিন্ন ইট ভাটায় বিক্রয় হচ্ছে। এই সকল বিষয় কিন্তু আজ আমরা তুলে ধরবো আপনাদের সাথে। এবং এই যে মাটি ব্যবসায়ী বা ভূমি দস্যু যারা আছে তাদের সাথে কে কে জড়িত আছে তাদের মুখোশও কিন্তু উন্মোচন করব।
মিয়া গ্রামে মাটি কাটছে রাত্রি, তখন আপনার পদক্ষেপটা কি ছিল?
হুম। আমি যদি ফাঁড়িতে জানাইছি, পুলিশকে জানাইছি।
পুলিশে জানাই আছে।
হ্যাঁ জানাইছি।
আর আমরা যতটুকু জানি, আপনার ক্যাম্পের এসের সাথে আলাপ করলাম, তিনি বলেছেন যে আমাদের নায়েব সাহেব এখনো কোনো তথ্য দেয়নি, জানায়নি, আমরা এই বিষয়ে কিছুই জানি না।
আমি আমার মোবাইলে নাম্বার চেক করেন, আমার সাথে তার সাথে কি কথা হয়েছে, আমার তো নাম তার সাথে কল দিয়েছি তো।
আপনার পুরো নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মইনুল কবির।
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি এই জায়গায় হলো ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা পদে আছি।
আচ্ছা, আমরা যে একটা জায়গা দেখলাম যে আপনার 2 নম্বর মধুহাটি ইউনিয়নের মহামায়া গ্রামের একদম রাস্তার সাথে যে ক্যানালটি রয়েছে সেই ক্যানাল থেকে রাতের আধারে মাটি খনন করেছে, করে বিভিন্ন জায়গায় বিক্রি করেছে বলে আমাদের কাছে তথ্য আছে।
হুম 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 হুম
এ বিষয়ে আপনাকেও নক করেছে আমাদের সহকর্মীরা।
হুম।
আসলে আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন এই বিষয়ে, সে বিষয়ে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ, আমি থানায় হলো ওই যে ফাঁড়িতে ফোন দিয়েছি যে আপনারা একটু দেখেন রাত করে আমরা তো যেতে পারবো না।
আচ্ছা
হ্যাঁ, তারপরে হলো লতিফ বিশ্বাসকে বলেছি, তিনবার ফোন দিয়েছি, ফাঁড়িতেও তিনবার দিয়েছি প্রায়।
আচ্ছা, লতিফ বিশ্বাসের নম্বর আপনার কাছে ছিল না কালেকশন করেছেন?
হ্যাঁ, লতিফ বিশ্বাসের নাম্বার আমার কাছে ছিল।
আচ্ছা,
তারপর আমি ওনার কাছ থেকে ওনার নিষেধ করি যে আপনার মাটি কাটা বন্ধ করেন। উনি তো মাটি কাটা তো বন্ধই করেছে, আমরা তো মাটি কাটা।
আর আপনার কাছে যে তথ্য দিলে গণমাধ্যম কর্মী স্বপন, যে এক জায়গায় মাটি খনন চলছে বা মাটি খড়ছে, এই তথ্য দিয়েছে, তথ্যদাতার নাম আপনি কেন মাটি ব্যবসায়ী কাছে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ। হুম। আপনার তথ্য যে দাতা সে তো বারে বারে ফোন দিচ্ছে যে মাটি কাটা বন্ধ হচ্ছে না। আমি তাহলে
সে তো স্পটে দাঁড়িয়ে আপনার কাছে ফোন দিয়েছে, মাটি কাটা বন্ধ হচ্ছে না বলেই তো আপনার কাছে ফোন দিয়েছে।
স্পট, হ্যাঁ ঠিক আছে, আমি তারপর বললাম, সে বলছে যে আমি ফোনে, সে বলছে যে আমি বন্ধ করে দিয়েছি আর মাটি কাটা হচ্ছে না। তাহলে তার সাথে কথা বলো তুমি তো, সে বলছে তাহলে মাটি কাটছে আর উনি বলছে যে মাটি কাটছে না, এই জন্য ফোনটা দিছি।
আচ্ছা, আপনি কি ওখানে গিয়ে গেছিলেন? আপনি স্পটে গেছিলেন যখন ফোন দেয়?
কবে? হ্যাঁ, শেষে রাত 10টার সময় আমি কিভাবে যাব?
যখন ফোন দিয়েছে আপনি স্পটে গেছিলেন? ও আচ্ছা, রাত 10টার, আপনি তো অফিস টাইমের বাইরে।
হ্যাঁ 10টার সময়, হ্যাঁ 10টার সময় আমি হলো আমি ফোন দিছি, তার নিষেধ করেছি বন্ধ করে দেবে সে।
তার মানে আপনি হচ্ছে যে তথ্যদাতা আপনাকে তথ্য দিয়েছে তার নম্বরে আপনি পাবলিশ করছেন আর একজন, এটা আপনি অন্যায় করেছেন কিনা সেটা বলেন।
আমি সকালবেলা না, আমি অন্যায় কি, সে তো বিশ্বাস করছে না যে আমি ফোন দিচ্ছি কিনা।
আর লাগবে না।